আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন দশ দিন বয়সী গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা। গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা বাজারে অনেক চাহিদা বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা ওঠান, কেন গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা বাজারে অনেক দামে বিক্রয় করা যায়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সপ্তাহে দুই দিন গোলাসেলা গিন্নি মুরগির হ্যাচ পাবেন এবং আমরা সবসময় এ গ্রেড গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা বিক্রয় করি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারে এসে বাচ্চা দেখে শুনে বেছে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেখেন এই গরম ঠান্ডার ভিতরে আমাদের ব্রোডিংয়ে বাচ্চাগুলো কিন্তু সুস্থ সুন্দর এবং রোগমুক্ত আছে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে বাচ্চা সুস্থ সুন্দর এবং রোগমুক্ত রাখতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা আপনাদের খামার সবসময় পয় পরিষ্কার করে রাখেন, এতে তাহলে আপনাদের খামারে বাচ্চা অসুস্থ হবে না। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা কিন্তু আমাদের কাছে সবসময় উন্নত মানের বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাবেন এবং আমরা বিভিন্ন ধরনের বাচ্চা কিন্তু দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা যদি গোলাচলা গিন্নি মুরগির বাচ্চা ওঠান তাহলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন। গোলাচলা গিন্নি মুরগির চাহিদা কিন্তু অনেক বেশি এবং অনেক বেশি দামে কিন্তু আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন এবং অনেক লাভজনক একটা ব্যবসা কিন্তু গোলাচলা গিন্নি মুরগি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এবং আপনারা যদি খামারে কোনো ধরনের মুরগি সুস্থ বা অসুস্থ থাকে তাহলে আপনারা আমাদের কাছে সবসময় পরামর্শ নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকব। আসসালামু আলাইকুম।